হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এটা কি নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কিটা দেখাচ্ছি, ভালো করে দেখো বন্ধুরা।
ভাঙা দিকে ওধারে ফাটা বেড়া
তো দেখো বন্ধুরা, মাদুর সিম্পল মাদুর দেখেছেন, কিন্তু এই মাদুরটা হচ্ছে আমাদের নকশা মাদুর। চাইলে আপনারাও নিতে পারেন, যদি নেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন, আর একটু কমেন্ট করে জানিও কেমন হয়েছে মাদুরগুলো। এটা হাফ, কিন্তু এটা লং আছে, বড়, এই যে দেখাচ্ছি।
ওটা ডবল, ওটা ডবলে মিলা হয়েছিল।
সবং আমাদের মাদুর শিল্পীর জন্য বিখ্যাত। এটা সবং নয়, এটা পশ্চিম মেদিনীপুরের মধ্যেই রয়েছে।
আরে এই মাদুর অনেক জায়গায় ছাড়া আছে। দূর যে মহিলা তুলাটা তার ছবি তুলেছে।
না, আমার তো ছবি তুলবে না, শুধু।
দেখো শীতে শীতে দুপুরে দুপুরে ঘুম চলছে। না কিছু আছে যেটা, আচ্ছা এটি দেখাবো বলেই নিয়ে এসেছি। বন্ধুদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন।